ভাই এ কি হইলো ভাই? তুই এই বয়সে এই দুনিয়া ছেড়ে চলে যাবি ভাই? কি হইলো? এ লো- এক লোকজন কোনে গেল? বললা ভাই, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবেন ভাই। ও ভাই, ভাই কি হয়ে গেল এ ভাই?
ভাই তোর দুনিয়া ছেড়ে চলে যেতে হবে না। ওই ফেসবুক আমি দেখে এলাম, কেবলমাত্র ফেসবুক চালু করেছে। তুই বিশ্বাস কর ভাই, ফেসবুক চালু করেছে।
বলিস কি ভাই, কথা কি সত্যি? ফোনটা দিয়ে তাড়াতাড়ি। জীবনটা বাঁচলে আজকে আমার।
ভাই আপনি কোন যাবেন?
শেকোপড়া অবদার খালে।
আপনি কোন যাবেন ভাই? আপনি? আরে বেটা, আমি তো আমি তো জাপান যাচ্ছি না, আমার ফ্লাইট মিস, এখন আমি তো অফ যাই। ভাই তাড়াতাড়ি চলে আসেন, বিমান ছেড়ে দেবো। আপনি কি আপনি কি আপনি কি? আরে ভাই আমি তো বিমান চালাই। কোন বিমান? এই বিমান তো আপনি বিমান। আসেন আসেন আসেন। আরে ভাই আসেন। ও ভাই কি খবর কি, আপনি এখানে একা একা বসে আছেন?
আর বললেন না ভাই দুঃখের কথা, এইমাত্র যশোর বিমানবন্দরে নামলাম, সিঙ্গাপুরতে আসলাম ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন আমি তো অনেকদিন পরে আসছি, এখন ওই বউ আসছিল রিসিভ করতে আমার।
আচ্ছা,
আমি যেই গেট পার হচ্ছি, সবকিছু কাজ কারবার সেরে আমি গেটটা পার হচ্ছি, আমার পেছনে আসছিল এক বিদেশি মহিলা।
আচ্ছা আচ্ছা।
এখন বউ অনেকদিন পর আমার দেখেছে, বউ মনে করেছে ওইটার সাথে আমার প্রেমী সম্পর্ক আছে, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড ভেবে।
আচ্ছা আচ্ছা।
এখন সে বউ রাগারাগি করে বউ চলে গেছে আর এক রোডে। এখন আমি এই বউ বাদে বাড়ি যাবো কি করে?
তাহলে তো আপনি ভাই এখন এতিম হয়ে গেছেন।
একদম পুরো এতিম ভাই, এখন তো বাড়ি যাওয়ার কোনো লাইন নেই। আবার যে বিদেশেও ফিরে যাবো, টিকিট তো আমি সিঙ্গেল কেটে আইছি ভাই।
পারি না আর পারি না।
মাজেদুল ভাই, ও দা সাগর কোন দাঁড়িয়ে কথা বলছে। হ্যাঁ তাহলে ওর সাথে একটু মজা করি, মাথায় চড় মারবো। তোর কাছে জিজ্ঞেস করলে বলবি আমি জানি না, আমার কাছে জিজ্ঞেস করলে বলবো আমি জানি না। ঠিক আছে? ঠিক আছে।
এই কিডারে চড় মেরেছে?
ভাই ওইটি মেরেছে, আমি দেখেছি।
ওই, মালিক নাই। হাঁটে কেন থাক। ইয়াদব কত কথা বলতে গেলে সব ডিস্টার্ব করে।
কি ভাই গাড়ি স্টার্ট হচ্ছে না?
না ভাই।
লাভেন দেখে আমি একটু চেষ্টা করে দেখি।
আপনি পারবেন তো? ওঠেন ওঠেন।
ও তা না ভাই, বহু চেষ্টা করলাম, হচ্ছে না।
ভাই হচ্ছে না যখন, তো এই আচ্ছা চাবিটা নিয়ে একটু চেষ্টা করে দেখেন।
পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, এ জীবন আমি তো আর চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।